এখানে পিকনিক করছে, এই দেখুন।
আমরা জুজার শাহ কুলডাঙ্গা বাজার থেকে এসেছি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে মটন হয়েছে, চিকেন হয়েছে, মাছ ভাজা হয়েছে, দেখে
এই দেখুন, এই দেখুন সমস্ত প্রিপারেশন রেডি, এখন খালি খাওয়া বাকি। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি গোপালপুর ঘোলা পুকুর। এই পুকুরটা কিন্তু পনেরো তারিখ খুলেছিল, আজকে কিন্তু দ্বিতীয় নম্বর দিন। তো আমরা এসেছি আজকে, কীরকম কি মাছ হয় সবটাই দেখে নেবো। সিট কিন্তু খুব একটা হয়নি, ওভারঅল সব মিলে হয়তো পাঁচ ছটার মতো সিট হবে। আর আমরা মোটামুটি সব কটা সিটেই যাবো, কীরকম কী রিপোর্টটা সেটাও দেখে নেবো। আর শীতকাল তো নর্মালি মাছটা একটু কমই খাবে, যে কটা খাবে হয়তো হয়তো বেলার দিকেই খাবে। তো আমরা মোটামুটি একটু বেলার দিকে এসেছি, আর আড়াইটা তিনটে বাজে। তো দেখা যাক কীরকম কী মাছটা হয়েছে, সবটাই কিন্তু ভিডিওতে তুলে ধরবো, আপনারা দেখে নেবেন। আর এই পুকুরটায় আপাতত তিন হাজার টাকা করে পাস করা হয়েছে। পুকুর মালিক যিনি আছেন জটাধর বাবু, উনি কিন্তু ওনার সঙ্গে আমার কথা হয়নি এখনও পর্যন্ত। এবার কথা বলে নেবো, যদি দেখা হয় নিশ্চয়ই কথা বলে নেবো। আর দেখা যাক কীরকম কী মাছটা হয়েছে, সব কটা সিটে তো যাই, দেখা যাক।
ঝাল দিয়ে বিট নুন দিয়ে না।
ভারী একটু মনে হচ্ছে।
মোটামুটি এই কিলো বারোশো মাছগুলো ভালো ক্ষমতা নিচ্ছে।
হুম, হ্যাঁ, না গো, ব্যাপারটা কী বলতো, আর দু তিন দিন ধরে আর ভিডিও সিডিও কিছু হচ্ছে না, আর কোথায় যাই এখন, যাই একটা ঘুরে আসি, এদিকটা ঘুরে আসি।
আচ্ছা, এখানটায় ঢোকাবো যে এখানেও জঙ্গল, এখানে ঢোকাবো যে এখানেও জঙ্গল। রুই মাছ খেয়েছে এটা।
রুই মাছ আছে, সাইজ আছে একটু।
না ঢোকাবে না, এবার ঢোকাও, না ঢোকাও। ভালো সাইজ, এরকম সাইজের রুই মাছ কটা খেয়েছে।
হুম,
কাতলা মাছ খান তিন চারে খেয়েছে।
এই সাইজের রুই মাছগুলো খেলেও সত্যি শান্তি।
খাক না।
হুম,
এটা এবারে সম্ভব বত্রিশ নম্বর সিটে।
বত্রিশ।
যে বত্রিশ নম্বর সিটে এইমাত্র একটা মাছ খেয়েছে, সেটাও ঢোকাবো, আর আগের কি মাছ হয়েছে সেটাও দেখে নেবো। একটু জালটাকে তুলেই দেখো, হ্যাঁ ঢুকিয়ে একটু তুলে দেখো।
একটা তোলা, এখানটা এখানটা রাখা, এখানটাই রাখা। আচ্ছা, এই দেখুন একটা মোটামুটি আড়াই তিনের কাতলা রয়েছে, বাকি রুই আছে একটা দুটো তিনটে, কাতলা রয়েছে দুটো, মোট হুম একটা বড় সাইজের কাতলা, বাকি মোটামুটি কেজি খানেকের কাতলাগুলো রয়েছে।
তিনটে কাতলা রয়েছে।
না ভালোই, খারাপ হয়নি। কত করে পাস নিচ্ছে?
তিন হাজার।
তিন হাজার করে নিয়েছে। পুকুরে আসবেন তারা অবশ্যই, আপনাদেরকে বলার কিছু নেই, আসবেন ভেবেচিন্তে সিদ্ধান্তেই আসবেন। শীতকাল বলে কথা, এখন কিন্তু মাছ একটু কমই খায়, তো যারা আসবেন সেভাবেই ভেবেচিন্তে আসবেন। দেখতেই পাচ্ছেন দুপারে সিট হচ্ছে, এপারে একটা সিট, ওপারে আনুমানিক চারটে কি পাঁচটা সিট হবে, টোটাল পাঁচ ছটা সিটই আছে। পিকনিক করার জন্য কিন্তু আদর্শ জায়গা। বাকি এখন মাছ ধরা কতটা কি হয়েছে এখন আসুন দেখা যাক। আজকে কিন্তু এই পারটা একদমই সিট হয়নি, যা হয়েছে দুপারটাই। বন্ধুরা, পিকনিক করার জন্য কিন্তু আদর্শ জায়গা। তো যারা ভাবছেন মাছ ধরবেন আর পিকনিক করবেন, সুন্দর জায়গা, আসতেই পারেন। মাছ ধরা এবং পিকনিক দুটো একসঙ্গে করতে পারেন। তবে শীতকাল, আপনারা সেভাবেই আসবেন। মাছ কিন্তু এখন মোটামুটি সব পুকুরেরই একই রকম অবস্থা, কম খাচ্ছে। দাদাদের কী খবর, মাছ হয়েছে আজকে? মাছ হয়েছে? ভালো আছেন?
সেরকম।
আচ্ছা, ওই কটাই হয়েছে? দেখ দেখান দেখি কত নম্বর সিট আপনাদের? হুম, Fishing Club Barrackpore. আচ্ছা, মাছ দেখছি একটা কাতলা তো একটু মোটামুটি এক কেজির উপরেই আছে দেখছি,
একটা মাছ নষ্ট হয়ে গেল তিন চার।
কি বলেন? একটু একটু টেনে দেখান দেখি হালকা করে। তোমাদের এটা কত নম্বর সিট? আঠেরো নম্বর সিটের মাছটা একটু দেখে নিচ্ছি আজকে আমরা। চার পাঁচটা মাছ হয়েছে, তার মধ্যে সব কটাই কাতলা, তাই তো? রুই এখানে হয়নি, একটা রুই আছে। হ্যাঁ, যে দেখতেই পাচ্ছেন শিকারীদেরকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন দীপুদার মাছ, চার পিস কাতলা রয়েছে, তার মধ্যে এক পিস মনে হয় উল্টে উল্টে বেড়াচ্ছে।
ও দাদা,
এই দেখুন সব খেতে বসেছে।
একজনকে পেটে খাবার মধ্যে আছে, একজনের হয়ে যাবে। আনছে আর একজন পাঠিয়ে এসেছে দশ টাকা খাবার।
এই দেখুন, যে দীপুদাদের কল দেখুন, এসব কল পড়ে রয়েছে। দাদাদের কি খবর, মাছ হয়েছে? একদমই কম নাকি? তুই যা আছে তাই দেখো দেখি। কত নম্বর সিট দাদাদের?
গোপাল ঠাকুর, গোপাল ঠাকুর।
কাপড়টা তুলে দাও।
ওই দু তিনটে মাছ হয়েছে।
আচ্ছা, দু তিনটে মাছ হয়েছে, তার মধ্যে একটা মনে রুই মনে হচ্ছে নাকি?
সবই রুই, একটা কাতলা।
সবই রুই, একটা কাতলা। আচ্ছা,
জাল না জোরও হয়ে যায়।
হুম, কাতলাটা তাও সাইজের আছে মোটামুটি এক কেজি খানের উপরে আছে। এই যে দেখে নিন টিম মেম্বারদেরকে। দাদাদের কি খবর, মাছ হয়েছে?
হ্যাঁ ওই কটা হয়েছে।
কটা হয়েছে? কত নম্বর সিট? চোদ্দো নম্বর সিটের মাছটা একটু দেখে নিই। কোথায় গেল মাছ, কোথায়?
ওই ওখানে তো দেখতে পাবে, দেখো।
আচ্ছা, এই দাদাদের একটু মোটামুটি ভালো মাছ দেখতে পাচ্ছি। একটু হালকা করে একটু চাগিয়ে দেখাবা, খারাপ মাছ হয়। এই দেখে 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 দেখে।
দাঁড়া ওটা দেখাই, কষ্ট করে এসছে।
আচ্ছা, খারাপ মাছ হয়নি।
এই আসছে।
এই দাদাদের একটু ভালো মাছ এসেছে দেখতে পাচ্ছি। ছেড়ে দা, ছেড়ে দা। এই দাদাদের একটু ভালো মাছ দেখতে পাচ্ছি। এই দেখুন টিম মেম্বারদেরকে দেখে নিন। এই দাদাদের কি খবর, মাছ হয়েছে?
মাছ এরকম খাইনি, তবে তিন চারটা হয়েছে।
দু চারটে হয়েছে। কোথায়, কত নম্বর সিট আপনাদের?
আমাদের তেরো আর বারো।
তেরো আর বারো। কোথায় জাল, কোথায়? দেখি একজন ঢুক করে একটু জালটা দেখিয়ে দিন। আচ্ছা, একটা মনে হচ্ছে বড় মাছ রয়েছে মনে হচ্ছে।
না না, চান করতে জানা, আমি তো দেখছি।
Fishing club Barrackpore YouTube channel, YouTube channel.
আমাদের আনন্দটাই বেশি বড় আনন্দ।
আচ্ছা, আজকে আপনাদের পিকনিক হচ্ছে? এই দেখুন সব শিকারীরা সব পিকনিক করছে।
হ্যাঁ, লাইভ আনন্দ করো।
এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন।
আর এই মরা মাছগুলো ছবি তুলুন।
কোথায় মরা মাছগুলো সবকটা এখানে কেন? এটা কি পুকুরের মাছ নাকি?
একশো কেজি মাছ মরে গেছে।
কি অবস্থা! একটা মনে হচ্ছে আপনাদের বড় হয়েছে একটু, মনে হয় দুই আড়ের। একটু একটু জাস্ট।
আমরা জুজাশাহ কুলডাঙ্গা বাজার থেকে আসছি।
আর একটা একের মতো রুই আছে, আর একটা একের
হুম হুম,
একটা রুই আছে, এটা
মতো কাতলা আছে।
কাতলাটা একটু সাইজের আছে।
হুম
হুম, ঠিক আছে।
হয় সকাল থেকে খাইনি।
এখানে পিকনিক করছে,
মাংসটা মাংসটা দেখিয়ে দাও,
আমরা জুজাশাহ কুলডাঙ্গা বাজার থেকে
এই দেখুন।
মাংসটা একবার দেখিয়ে দাও।
এসেছি।
আচ্ছা,
হ্যাঁ, এখানে মটন হয়েছে, চিকেন হয়েছে, মাছ ভাজা হয়েছে, দেখে নিন।
এই দেখুন, এই দেখুন সমস্ত প্রিপারেশন রেডি, এখন খালি খাওয়া বাকি।
হ্যাঁ খাওয়া বাকি।
কাটা বাকি আছে।
এই যে দেখুন সমস্ত মেম্বারদের দেখুন।
হ্যাঁ, আপনিও খাওয়া দাওয়া করে যাবেন।